আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি যখন মারা যায় তখন কি হয়? বলা হয়ে থাকে যে নীলতিমি তার মৃত্যুর আভাস আগে থেকেই পায়, আর এই জন্যই নিজের আবাসস্থল থেকে গভীর সমুদ্রে নিজের সবটুকু শক্তি দিয়ে শত শত মাইল পাড়ি দেয় জীবনের শেষ যাত্রা হিসেবে। একটা পর্যায়ে এই নীলতিমি সাগরের গভীরে ডুব দেয় এবং মারা যায়। এটাকে বলে হোয়েল ফলস। পর্যায়ক্রমে নীলতিমির শরীর শার্ক এবং ইলফিশ খেয়ে ফেলে। কিছু মাস পরও পড়ে থাকা হাড়ে কিছু মাংস থাকে, যা ছোট সামুদ্রিক প্রাণীরা খায়। তারপর আসে জম্বি ওয়ার্মস নামক এক প্রকার সামুদ্রিক প্রাণী, যারা তিমির হাড়ে এক ধরনের অ্যাসিড ছড়িয়ে দেয়, যা ফ্যাটস এবং প্রোটিন রিলিজ করে। এই প্রাণীগুলো আবার সিম্বায়োটিক ব্যাকটেরিয়া খায়। এরপর তিমির হাড়গুলো যখন মাটিতে মিশে যায় তখন সেগুলোতে নানান সামুদ্রিক গাছ জন্মায়। এই পুরো বিষয়টি প্রসেস হতে সময় নেয় 100 বছর। আর এই জন্য বলা হয় তিমি ঠিকই মারা যায়, কিন্তু জীবন দিয়ে যায় শত শত প্রাণীকে। আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।